জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব নাম ধ্যান সম্পর্কিত বিষয়। আমরা 2-3 দিন ধরে আজকে বড় মার বিষয়গুলোকে আলোচনা করছি, তো আবার পরের দিনে এসে আমরা বড় মায়ের কথাগুলো জানবো। তো নাম ধ্যান সম্পর্কিত কিছু তথ্য আমাদের জেনে রাখা ভালো। নাম ধ্যান কোথায় করবেন, কিভাবে করবেন, আমাদের মানে পুরো ঘরটার মধ্যে অনেকগুলো রুম আছে, কোনোটা পড়ার রুম, কোনোটা শোয়ার রুম, কোনোটা ঠাকুর ঘর, কোনোটা কিচেন, কোনোটা ডাইনিং। তো এই প্রত্যেকটা রুমের মধ্যে কোন রুমটা সবথেকে বেস্ট আপনার নামের জন্য? আর আপনি নাম যখন করবেন সেই নামে একাগ্রতা আনবার জন্য আপনি কেমনভাবে বসবেন, কোন আসনের কথা ঠাকুর এখানে নির্দিষ্ট করে বলেছেন। আপনি নাম করবেন বুঝলাম, কিন্তু নামটা আপনি হয়তো ব্রাহ্ম মুহূর্তে করতে চাইছেন কিংবা ভোরবেলায় করতে চাইছেন, তার জন্য আপনাকে রাত্রে কেমনভাবে রেডি হতে হবে, মানে কেমন খাবার আপনাকে খেতে হবে যার ফলে আপনি ভোরবেলায় উঠে নাম করতে পারেন। আপনারা কি জানেন ভোরবেলায় নাম করলে সত্যি সত্যি প্রকৃতি থেকে একটা শক্তি পাওয়া যায়, যে শক্তিটা অন্য সময় নাম করলে আসে না। আর এই নাম করলে, ভোরবেলায় নাম করলে এর একটা আশ্চর্য ফলাফল আমরা পাই। তাই ব্রাহ্ম মুহূর্তে নাম করার কথাই ঠাকুর বলতেন, যেটা আমরা শিশি বরদার জীবনে দেখতে পেয়েছি। শিশি বরদা একটাই টাইমে প্রতিদিন ভোরবেলাতে উঠে, ভোরবেলা নয় অর্ধেক রাত, তখন থেকে উঠেই শিশি বরদা নাম করতেন, নাম ধ্যানে মগ্ন হতেন। নাম ধ্যানে মগ্ন হতে না পারলে তার খারাপ লাগতো। তার জন্য আমাদের প্রত্যেকেরই উচিত, দীক্ষা যখন নিয়েইছি, দীক্ষা নেওয়ার পর যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে নাম ধ্যানে মগ্ন হওয়া কিংবা নাম ধ্যানে মগ্ন থাকা। এখন এই নাম ধ্যান করলে আমাদের কি কি লাভ হয় আমরা প্রত্যেকেই কম বেশি জানি। এই নাম ধ্যান করলে আমরা সিদ্ধান্ত নিতে সক্ষম হই, পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে আমরা অ্যাডজাস্ট করতে পারি, নামেই জিনিসগুলো হয়। তো এখন কথা হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণকালে ঋত্বিক দেবতা ধ্যানের কথা বলে থাকেন। প্রত্যুষে শয্যা ত্যাগের পর চোখে মুখে জল নিয়ে শ্রী শ্রী ঠাকুর প্রণাম করে নাম ধ্যান করার রীতি, এটাই নাম ধ্যান করার রীতি। নাম ধ্যানের প্রসঙ্গে আলোচনায় আসন অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এখানে কয়েকটা প্রশ্নের উত্তর আমরা সহজেই পেয়ে যাব। শ্রী শ্রী ঠাকুর সুখাসনে ধ্যান করার কথা বলেছেন। সুখাসন, দেখুন আপনি নাম করতে বসেছেন, নাম করতে বসে আপনার মেরুদণ্ড যদি কুঁকড়ে যায়, একদম বেঁকে যায়, তাহলে সেটা আপনার বসতে অসুবিধা হয়। আর সোজা স্ট্রেট যদি আপনি থাকেন তাহলে অনেকক্ষণ, মানে 5 থেকে 7 মিনিট পরে কি হয় বলুন তো, আমাদের মেরুদণ্ডে একটা ব্যথা অনুভব হতে শুরু হয়, তখন আমরা কিন্তু সোজা হয়ে ভালোভাবে নাম করতে পারি না। তাহলে আমাদের চিন্তা করতে হবে এমনভাবে আমাদের বসা উচিত, না আমরা দুমড়ে মুচড়ে যাব আর না আমরা স্ট্রেট থাকতে পারবো। অতএব আমাদের একটা সহজভাবে, মানে সহজ আসনে বসার চেষ্টা করতে হবে। ঠাকুর এখানে বলেন সুখাসনে ধ্যান করার কথা।
এইভাবে আমরা যদি ধ্যান করি তাহলে আমরা সোজা হয়ে সুন্দর হয়ে বসে আমরা নাম করতে পারবো। ঠাকুরের চিন্তা আমাদেরকে করতে হলে মনটাকে ঠিক রাখতে হবে, শরীরটাকে ঠিক রাখতে হবে। এমন কিছু খাবার খাওয়া চলবে না যে খাবারটা খেলে আপনার শরীরে অস্বস্তি বোধ হবে। দেখুন, খাবার খাওয়াকে নিয়েও কিন্তু আমাদের মানে নাম ধ্যানটা অনেকটা নির্ভর করছে। যাই পাই তাই খেয়ে নিলাম, শরীরে গ্যাস হয়ে গেল, আর ঠাকুরের দিকে বলছেন পেটে বায়ু হলে নাকি ভক্তি কম হয়, তার জন্য আমাদের মনটাকে স্থির রাখতে পারে না। এই খাওয়া দাওয়া উল্টোপাল্টা হলো আর মনটাও চঞ্চল হয়ে গেল। তাই আমরা যদি নাম ধ্যান ঠিকমতো করতেই চাই তাহলে আমাদের কিন্তু খাওয়া দাওয়াটা ঠিক রাখতে হবে। এমন কিছু খাবার খাওয়া চলবে না, এমন অখাদ্য খাওয়া চলবে না, তৃপ্তিকর হলেও সেটাকে অ্যাভয়েড করতে হবে। আর আমাদের শরীরে গ্যাস হবে এমন খাওয়াটা অ্যাভয়েড করতে হবে। তার জন্য আমরা নিরামিষ খেলেও অনেক সময় এত বেশি তেল মশলা ঝাল নুন খেয়ে ফেলি যাতে করে আমার ওটা আমিষেরই কিন্তু সমান হয়ে যায়। এতে করে শরীরে প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়, নাম ধ্যানের পক্ষে একদম সহায়ক নয় এই আজে বাজে খাবারগুলো। তাই আপনি যদি নাম ধ্যান করতে চান আপনাদেরকে খাওয়াটা আগে ঠিকঠাক করতে হবে। তো আমাদের ঠিকঠাকভাবে বসার জন্য কি করতে হবে, অনেক বেশি খাওয়া চলবে না। পেট ভর্তি করে খেলাম, খেয়ে ধ্যানে বসলাম, ধ্যানে কিন্তু দেখবেন আসলে ঘুম আসছে, ঠাকুরের নাম আসছে না। তাহলে এই জিনিসগুলো একটু দেখতে হবে। শ্রী শ্রী ঠাকুর সুখাসনে ধ্যান করার কথা বলেছেন। তবে যে আসনে শরীরের কষ্ট বোধ হয় না এবং দীর্ঘ সময় বসে থাকা যায় সেই আসনই ধ্যান করা বিধেয়। কোলাহলহীন নির্জন স্থান অথচ আলো হাওয়া যথেষ্ট বর্তমান সেই স্থানই ধ্যানের প্রশস্ত। যেখানে অবস্থান করলে মন সহজেই ইষ্টমুখী হয়ে ওঠে সেই স্থানকে ধ্যানের স্থান হিসেবে ব্যবহার করা যায়। সেই জন্য অনেকে ঠাকুর ঘরে ধ্যান করে থাকেন, শয়নকক্ষে দরজা বন্ধ করেও ধ্যান করা যায়। দেখুন, এই ঠাকুর ঘরটা কিন্তু ধ্যানের জন্য আমরা চুজ করতে পারি। আমরা যে ঘরে থাকি সবসময় সেই ঘরটাতে কথাবার্তা, বিভিন্ন কথাবার্তা, আসা যাওয়া এগুলো হতেই থাকে, ডিস্টার্ব হতে পারে। সবসময় হয়তো ঘরটা ফাঁকা পাওয়া যাচ্ছে না, কিন্তু ঠাকুর ঘর ফাঁকা পাওয়া যায়। তো ঠাকুর ঘরটা মনে হয় বেস্ট, সেখানে ঠাকুর থাকে, আর ঠাকুর থাকেন বলে সেই জায়গাটা নিরিবিলি, একটা আলাদা সুগন্ধ থাকে ঠাকুর ঘরে, আপনারা নিশ্চয়ই অনুভব করবেন সেই গন্ধ। আর ঠাকুর ঘরটা সত্যি নামের জন্য মনে হয় সব থেকে ভালো। আরও একটা ঘর, সেটা হচ্ছে শোবার ঘর। শোবার ঘরে কিন্তু একটা নির্দিষ্ট টাইমেই মানে সেই জায়গাটা ধ্যানের পক্ষে সুবিধাদায়ক হবে। ঠিক হয়তো 10টা কি 11টায় শুতে যাচ্ছেন, সেই সময়টায় নিরিবিলি পাবেন, সেই সময়টাতে কিন্তু লাইট অফ করে সুন্দরভাবে অন্ধকারে ঠাকুরের নাম করা যেতে পারে। তো এরপর প্রত্যহ নাম ধ্যানের অভ্যাসে জীবন বৃদ্ধির নীতি নির্দেশাদি পরিপালনের আগ্রহ তৈরি হয়। আপুরয়মান পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের প্রতি নিষ্ঠা ও ভক্তি অটুট হতে থাকে। সত্যানুসরণে বাণীগুলি থেকে নাম ধ্যানের উপযোগিতা প্রাপ্ত হতে পারি। যেমন হচ্ছে, নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। আমাদের ইষ্ট প্রসঙ্গ মানে আমরা ইষ্ট প্রসঙ্গ গ্রন্থ থেকে একটা ভালো কথা পাই। শ্রী বরদা বলেন যে তোমাদের আমি অনুরোধ করছি, এইভাবে বললেন যে তোমাদের আমি অনুরোধ করছি, তোমরা নাম ধ্যান কখনো ছেড়ো না। আরে উনি তো ছাড়ার কথা বলেছেন, আমাদের যে করাই হয়নি সে কথা আমরা ভেবেছি কি কখনো? নাম ধ্যান তো আমাদের কোনোদিন করা হয়নি। এরপর সুন্দরভাবে একটা অনুশ্রুতির দ্বিতীয় খণ্ডে বাণী দেওয়া আছে, অনুরাগে করলে নাম আপনিই আসে প্রাণায়াম। যোগ মানেই তো ইষ্টেতে যোগ, ধ্যান মানে তার নিদেশ ধ্যান, নিদেশগুলির কৃতিচর্যায় নিষ্পাদনে আসেই জ্ঞান। হাতে কলমে অভ্যাস ছাড়া স্তবস্তুতির কি দাম, অভ্যাসে না আয়ত্তে হলে তা পুরে কি মনস্কাম। পুণ্যপুঁথি গ্রন্থের 46তম দিবসের ভাববাণী কিয়দংশ দেওয়া হলো। দেখ ঘুমই মরণ, ঠাকুর বলছেন ঘুমই মরণ, মেতে যাসনে, অন্তরে অন্তরে জেগে থাকিস। চৈতন্যের ঘুম নাই, জাগরণ নাই, চিরনিদ্রিত চির জাগ্রত। মানুষ যত চৈতন্যের দিকে এগিয়ে যায়, ওসব বালাই আস্তে আস্তে মিলিয়ে যায়, আস্তে নিত্য বুদ্ধ মুক্ত সব মিলিয়ে যাবে। কর্ম না করলে ধ্যান হয় না, আলসে ধ্যানের অধিকারী হয় না। যে যত কর্মী সে তত ধ্যানী। ঘুম বেশি করতে নেই, ঘুম বেশিতে লয় এনে দেয়, মাঝামাঝি থাকবে। আমরা অনেকেই আছি বেশি ঘুমাই, কিন্তু এই ঘুমটা কিন্তু আমাদের শরীরের জন্য মোটেই ভালো নয়, অধিক ঘুম ভালো নয়। আচ্ছা, আমাদেরকে এরপর কেমন খাবার খেতে হবে? কথা প্রসঙ্গে আচার্যদেব 13ই মার্চ বলেছিলেন, শরীরটা হালকা ও চনমনে রাখার উদ্দেশ্যে একজন একনিষ্ঠ কর্মী রাতের খাবার হিসেবে শুধু মুড়ি আহারের অনুমতি প্রার্থনা করলেন আচার্যদেবের কাছে, কারণ এতে প্রাতকালে শয্যা থেকে সুবিধা হয়। তো আমাদের খাদ্যটা রাত্রেবেলায় খুব হালকাভাবে গ্রহণ করতে হবে। আমরা এই প্রার্থনাতে আলাদা কিছু দেখতে পেলাম না, কারণ অনেকেই রাতের খাবার হালকাভাবে গ্রহণ করেন। কিন্তু আচার্যদেব এক বিরাট ধারণার ভিত্তিতে এই করণীয়টাকে প্রতিষ্ঠা করে আমাদের বিষয়াবিষ্ট করে দিলেন। তিনি বললেন, আপনি প্রত্যুষে সহজভাবে নিদ্রা ত্যাগ করে নামধ্যানের সুবিধেকে লক্ষ্য করে যদি এই আহার অভ্যাস করেন, তাহলে এতে নিষ্ঠা চিরদিন বজায় থাকবে, কারণ এতে ভালোবাসা সহ বর্ধনার লক্ষ্য নিহিত আছে। তো শুধু শরীর ঠিক রাখার জন্য যদি এরকম আহার গ্রহণ করা শুরু করেন, তাহলে মন আপনার শরীরমুখী হয়ে পড়বে, মানে শরীরের জন্য নয়। আমি যদি ঠাকুরকে ভালোবেসে আবার খাওয়াটা এরকম করি, তাহলে এই খাওয়াটা ঠিক আছে। যদি আমি শুধু সবসময় ভাবি আমার শরীরটা ঠিক থাকবে এই জন্য এটা খাচ্ছি, ওই জন্য ওটা খাচ্ছি, তাহলে এটা করলে কি হয়, আমাদের যে খাওয়াটা সেটা শরীরমুখী হয়ে পড়বে, চেষ্টাটাও শরীরমুখী হয়ে পড়বে, নিষ্ঠা অচিরেই উবে যাবে। শরীর মানস আধ্যাত্মিকতার অপূর্ব মেলবন্ধন সমন্বিত এই সর্বজন বোধগম্য ধ্যান ধারণা যুগ পুরুষের সুযোগ্য প্রতিভূর সন্নিধান ছাড়া আর কোথায় গেলে আমরা পাবো? এই সামান্য কথা থেকে আমরা জানতে পারি যে আমাদেরকে কিন্তু রাত্রেবেলাতে আহারটা কম মানে আহারটা কম গ্রহণ করতে হবে, যাতে করে পেট পুরোপুরি ভর্তি না হয়। তো একটা কি দেড়টা রুটি কিংবা দুটো মুড়ি এরকম খুব কম করে খাবার খেতে হবে। কম করে খাবার খেলে রাত ভোরবেলায় সহজেই উঠে নিজের কাজ করা যায়। অনেকেই আমরা ভাবি যে ভোরবেলায় উঠতে পারছি না, কেন উঠতে পারছি না? দেখুন, এর দুটো কারণ আছে, দুটো তিনটে কারণ আছে। যেমন দেখুন, আমরা হয়তো রাত্রেবেলায় একটু দেরি করে শুচ্ছি, রাত্রেবেলায় ফোন, ল্যাপটপ, কম্পিউটার নিয়ে হয়তো কাজ করার অভ্যাস আছে, এতে আমাদের ঘুম চলে যেতে পারে, ঘুম কম হতে পারে। এক। দুই হচ্ছে কি, আমাদের যে সমস্ত ওই খাওয়াটা আমাদের একটু ঠিকঠাক করতে হবে। খুব বেশি গলা ভর্তি রিচ মশলা জাতীয় খাবার খেয়ে নিচ্ছি কিংবা বেশি করে খাবার একদম পেট ভরে ভাত খেয়ে নিচ্ছি, তাহলে কিন্তু ভোরবেলায় আমাদের অসুবিধা হবে ঘুম থেকে উঠতে। তো এইগুলো হচ্ছে কারণ। এগুলোর জন্য আমরা মনে করি যে কেন উঠতে পারছি না, অভ্যাস হবে না, আর হয়তো হবে না, এরকম মনে করি। তাই আমাদের কারণগুলোকে আগে ঠিক করে অনুসন্ধান করতে হবে আর ভোরবেলায় ওঠার অভ্যাস করতে হবে। ভোরবেলায় যখন আমরা পরমপিতার নাম নিই, তখনই আমাদের দিনটা তখন থেকেই আমাদের কাছে ভালো হতে থাকে, সারা দিনটা ভালো কাটে এবং শুভ হতে থাকে, দিনটা শুভ হয়। তো এইভাবে আমরা নাম ধ্যানে অভ্যস্ত হতে থাকবো, ভোর ভোর উঠতে চেষ্টা করব, এই কাজগুলো আমরা করব, ঠিকঠাকভাবে ধ্যানের জন্য ঠিক জায়গাটা চুজ করব। এগুলো আপনারাও করুন। তো কি কি প্রশ্ন থাকলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, জয় গুরু।